ভাইয়া একটা রিপ্লাই ভিডিও চাই। কি দিয়ে যে শুরু করি আর কি দিয়ে যে শেষ করি কিছু বুঝি না। যাক, আমার আজকে ইনকিউবেটরে কয়েল পাখি আর মুরগির বাচ্চা আসছে, তা দিয়ে একটা রিপ্লাই ভিডিও দিয়ে দিই। এ হচ্ছে আমার অতিথি, মানে আন্ডা থেকে, যেটারে বলে ডিম থেকে বের হয়েছে। আর এ হচ্ছে আমার অতিথিগুলা, সেটা দিয়ে একটা ভিডিও করে ফেলি। সো কয়েল পাখির বাচ্চা আসছে অনেকগুলা, আর মুরগির বাচ্চা আসছে এখানে মাত্র দুইটা, অনেকগুলোই আসছে, বাকিগুলো সকালে বের করে দিছি। এই হচ্ছে বাচ্চা, এই দুইটা, এই যে আরেকটা উপরে চিল্লাচিল্লি করতেছে, এই যে আরেকটা, আইসা পড়ো বাবু, আইসা পড়ো, আইসা পড়ছে। এই যে টোটাল তিনটা। এগুলোকে এখন নিয়ে বাইরে ছেড়ে দিয়ে আসবো, যেহেতু তিনটা বাচ্চা আর বাকিগুলো এখনো আসে নাই। এখন নিয়ে চলে যাচ্ছি ওদেরকে বক্সে, লাইটের ভিতরে দিব। রিপ্লাই ভিডিও দেওয়ার মতো তার কোনো ভিডিও নাই, তাই এগুলো দিয়ে একটা ভিডিও দিয়ে দিলাম। যখন মুরগির বাচ্চাগুলো, কোয়েল পাখির বাচ্চাগুলো ডিম থেকে ফুটে, তখন অনেক সুন্দর লাগে, অনেক মায়া লাগে। এটা হচ্ছে আমার লাইট বক্স, এখন এখানে ছেড়ে দিব, দরজাটা খুলবো, এই যে ছেড়ে দিলাম। এরা সবাই এখানে ঢং করতেছে, ঢং। কিভাবে ঢং করতেছে দেখো, দেখো, এগুলা মেয়েদের মতো ঢং করতেছে এখানে। চারিদিকে শুধু ঢং আর ঢং। এই যে আমার ছোট ছোট কোয়েল পাখির বাচ্চাগুলা, এই যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আজকে রোদের তাপমাত্রা হচ্ছে 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, যেটা অনেক গরম। এর জন্য এগুলোকে বাইরে ছোট একটা ঘর করে হাওয়া বাতাস লাগার জন্য দেওয়া হয়েছে, কারণ এগুলোকে রুমে রাখছিলাম, অনেক গরম, তাই কষ্ট সহ্য হচ্ছে না দেখে আমি এগুলোকে এখানে একটা রুম বানিয়ে দিলাম। এই যে। তো কেমন লাগছে ভিডিওটা সবাই জানাবেন। Bye bye, take care.